না, আমাকে তো সবাই প্রশ্ন করেছিল যে আপনি ডক্টর, আপনার শাকিব খান তো আপনার খুব কাছের, তো এটা কি আপনার সাথে কি? আমি জানি না এখন বাকিটা। আর জানলেও আমি আসলে আমি জানলেও এখন আসলে এটা খুব বলতে চাচ্ছি না, মানে বাট ভালো লাগলে করতেও পারি।
অফার পেয়েছেন কিনা?
আমার ফ্রেন্ড দেখা যায় চারটা পাঁচটা করে বিয়ে করে ফেলেছে, আমার মেয়ে ফ্রেন্ড আছে, ছেলে ফ্রেন্ড আছে, তাদেরটা কিন্তু মিডিয়াতে বা সামনে আসে না, একমাত্র আর্টিস্টদেরটা আসে, কারণ তাদেরকে মানুষ ফলো করে না। কিন্তু আমি আসলে মনে হয় না কোনো ম্যারিড পার্সনকে আমি বিয়ে করবো, এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা, এখন ভালো লাগলে করতেও পারি, কিন্তু আমি কোনো হিরো বিয়ে করব কি করবো না এটা আসলে এখনো ভাবিনি। যদিও শাকিব ভাইয়ের সঙ্গে আমার রিসেন্ট একটা ছবির কথা চলছে, এখন সে কেন বলেছে, কাকে নিয়ে বলেছে এটা আমি আসলে জানি না। আমাকে অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন, আর কেউ নেই, because Shakib ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট। আমি জানি না এখন বাকিটা। আর জানলেও আমি আসলে না, আমি জানলেও এখন আসলে এটা খুব বলতে চাচ্ছি না, মানে বাট
অফার পেয়েছেন কিনা? তার মানে কি আপনি
না, এটা তো বলা যাবে না, এটা এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক, আহ এটা পরে নায়িকাদের বা নায়কদের আমার মনে হয় সবকিছু একটু মানে ইয়ে থাকাই ভালো, না হলে তো হয় না। সরি, সেটা দর্শক বা আপনাদের ব্যাপার
তার মানে তার মানে কি আপনি নাকি আমরা
না, এটা তো আসলে এখন বলা যাবে না, কোনো কিছু তো এখন বলে দিলে তো থাকে না, এটা বলবো দেখা যাক।
এমন কোনো আভাস
বাট আমার সঙ্গে তার খুব কথা হচ্ছে একটা সিনেমার ব্যাপারে, দেখা হচ্ছে, মাঝখানে ইন্ডিয়াতে গিয়েছিলাম, আবার যাবো আমি কালকে, আমার ফ্লাইট কলকাতায়, তো ওটা বিষয় না, ওটা পরে।
সিনেমা গেল, সেক্ষেত্রে যেহেতু আমরা আভাস পাচ্ছি যে একজন ডাক্তারের সাথে আপনি বিয়ে হতে যাচ্ছেন,
না, এটা এখন এই ব্যাপারে কিছু না বলা মনে হয় ভালো, মানে ওনার সাথে আমার বিয়ে হবে কি হবে না এটা না, বাট আমি রিসেন্ট বিয়ে করব, বাট এখন না, আরো এক বছর পরে। বাট কাকে করবো এটা তো এখন
সাকিব ভাইকে কি পছন্দ হয়?
অবশ্যই he is very beautiful and smart, অবশ্যই পছন্দ হয়। আমি তো স্কুল লাইফ থেকে ওর ফ্যান।
দুই দুই বউয়ের ঘরে আরেক
ভাই এই কথাটা বারবার না বলি।
যেটা যে শাকিব ভাই বিয়ে করতেছে, তৃতীয় বিয়ে, এটা আসলে কতটুকু মানে কেমন মনে করছেন যে জয় আছে, তারপর বীর আছে, এই বিষয়টা?
বিয়ে করছে এখন দেখেন, আমার মনে হয় যে জোর করে কারোর সঙ্গে থাকা ঠিক না। মানুষের এটা তো আসলে আমাদের বেঙ্গলি মেন্টালিটি যে একজনকে নিয়েই ঘর করতে হবে। যদি আপনার সঙ্গে বা আমার সঙ্গে আমার হাজবেন্ডের ম্যাচিং না হয় মেন্টালি, তাহলে তো আসলে ডিভোর্স দেওয়া বা সেপারেশনে থাকাটাই বেটার। সেটা ভাই আমি তো বলতে তাদের বিষয়, এটা তো একান্ত তাদের বিষয়।
এই যে একজন সুপারস্টারের এমন ধরনের কন্ট্রোভার্সি, এটা আসলে প্রভাব পড়ে কিনা ইন্ডাস্ট্রিতে বা মানুষের, সাধারণ মানুষের জীবনে?
প্রভাব পড়ে না সাধারণ মানুষের জীবনে, কারণ সাধারণ মানুষ এর থেকেও বেশি বিয়ে করে। আমার ফ্রেন্ড দেখা যায় চারটা পাঁচটা করে বিয়ে করে ফেলেছে, আমার মেয়ে ফ্রেন্ড আছে, ছেলে ফ্রেন্ড আছে, তাদেরটা কিন্তু মিডিয়াতে বা সামনে আসে না, একমাত্র আর্টিস্টদেরটা আসে, কারণ তাদেরকে মানুষ ফলো করে। হ্যাঁ, একমাত্র তাদেরটা মানুষ ফলো করে। তো এখন যার যার লাইফে পড়া আসলে একান্তই তার ব্যাপার। আসলে ডিভোর্স দেওয়া, সেপারেশনে থাকা, এটা তো আসলে অনেকেরই আমি দেখেছি।